ফিরে আসে, এখনো সে ফিরে আসে, গা ঘেঁষে দাঁড়ায় প্রতিদিন সন্ধ্যায় ক্লান্ত নীল পাণ্ডুর মুখে। অব্যক্ত যন্ত্রণা বিন্দু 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 হয়ে জুড়ে থাকে তার সমগ্র সত্তায়, শরীরে। আমি তাকে সেই সব বনেদি গল্প শোনাই, টাইকুনদের প্রমোদ কানন, রণতরীর রূপকথা, limousine, Rolls Royce, Mercedes Benz, বৈঠকখানার দেওয়ালে টাঙানো কামরুল হাসানের চিত্রকর্ম, বইয়ের সারিতে Rabindranath, Syed Shamsul Haque, Taslima Nasrin, Sony colour T V, dish antenna, revolving খাট, দ্বিতল ভবনের রেলিং জুড়ে চমৎকার ঝুলন্ত অর্কিড। আমি তাকে সেই সব বর্ণাঢ্য সময়ের কথা বলি। সমস্ত ক্লান্তি তার মুছে দেয় রাত, ভুলিয়ে নিয়ে রাখে নিদ্রাকাতর চোখ। প্রতিটি সকাল যেন সদ্য বার্নিশ করা আসবাব সামগ্রী, নতুন গন্ধে মৌ মৌ করা বসন্ত মৌসুম। ফিটফাট ব্যস্ত মানুষেরা সন্ধানী দৃষ্টিতেই খুঁজে ফেরে সম্পূর্ণ রূপালী নগর। এই বুঝি মিলে যাবে যক্ষের ধন। অতঃপর সে ফিরে আসে ক্লান্ত নীল পাণ্ডুর মুখে, আবারও বর্ণাঢ্য বনেদি সময়ের গল্প শোনাই। হায় ঈশ্বর, এই সব লিমুজিন, ডিশ অ্যান্টেনা, অর্কিড, দেওয়ালে টাঙানো কামরুল হাসানের চিত্রকর্ম কবে কবে সত্যি হবে? ধন্যবাদ।